আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে একটা নিউ ব্লগ নিয়ে আসলাম। এই যা পুরা আমি একটু গ্রামের বাড়িতে গেছিলাম আমার মাকে দেখতে, ভাবলাম একটু বাড়াটিয়া বাড়িও যাই, দেখি কে কে আসলো, কে কে দেশে গেল। এই যে দেখো ওরা বলতেছে আপায় দেখো দেশ থেকে কচুরমুখিগুলো নিয়ে আসলাম। এই যে দেখো কীভাবে রান্না করবো, করতেছে ছিলতেছে। এই যে বাড়াটিয়া বাড়ি আপুরা, ভাবলাম একটু দেখা করে যাই। আর এই যে একটা জাল তো একটা বেল তো আমার বড় আমার যা দিছিল, আর এই দুইটা বেল মনে করো এই যে আমাদের নতুন বাসা যে কাজ করতেছে মিস্ত্রিরা দেশে গেছে ঈদ করতে, ওইখান থেকে নিয়ে আসলো, তোমার ভাইয়াকে দিল যে বিকাল দিকে মানে রাত্রে নিয়ে আসলো এগুলা। আমি বলতেছি বেল নিয়ে আসলা কেন, একটা তো আছে। বলতেছে গিফটের জিনিস কি ফালানো যায়, রেখা দাও আস্তে ধীরে খাইবা, খাওয়া হবে। আর এই যে দেখো আমার জন্য কি নিয়ে আসলো, পান সুপারি। সারাদিন মনে করা পুরো যারা পান সুপারি খাও তারা তো ভালো করে জানো, সারাদিন আর মনে করো অন্য কিছু লেগে খারাপ লাগে না, কিন্তু পানের জন্য খারাপ লাগে। এই যে দেখো মোরগ পোলাও নিয়ে আসলো 3 প্যাকেট, ভাবলাম আমিও দেখি তোমাদেরও দেখাই। আর এই যে সালাদ মনে করো এগুলা নিয়ে আসলো সাথে। তাহলে আপনারা দেখতে থাকো, দেখতে দেখতে যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব করে দিবা, আমার পাশে থাকবা। আর এই যে মোরগ পোলাও খাওয়ার জন্য সাথে নিয়ে আসলো বরহানি। ভাবলাম আপুদের ভাইয়াদের সাথে একটু শেয়ার করি, কারণ যেহেতু ইউটিউবে জগতে খাতায় নাম দিছে আপুরা, সবই তো তোমাদের দেখাইতে হয়, ঘোরাফেরা দেখাইতে পারি না, কোথাও যাই না, মনে করো বের হই না, যে রোদ আপুরা বের হওয়া যায় না। এই যে দেখো তেহারি তেহারি ঘর থেকে নিয়ে আসলো। এটা পুরো বিকালে মানে সন্ধ্যার দিকে এটা ভিডিও, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে আমার নাতির জন্য ডিঙ্কু, আমার নাতি ডিঙ্কুটা খেয়ে ফেলতেছে আর বলতেছে দাদুনি তুমি খাবা? আমি বলতেছি আমাকে দাও একটু। এই যে তোমার ভাইয়া বাসায় আসলো ফ্রেশ হয়ে মনে করে সুই টুই দিয়ে সুইটি দিল, এখন খেতে দিলাম। আর মেয়ে আমার ছেলের বউ যে বিস্কিটের সেমাই রান্না করলো, বলতেছে মা বিস্কিটের সেমাই খান। আমি বলতেছি দুধ তো কম হয়ে গেছে, এক প্যাকেট দুধ বার করে জাল দিয়ে দাও, একটু চিনি দিয়ে জাল দিও। এই যে সকাল হয়েছে পুরা, সকালে ঘুম থেকে উঠলাম, তোমাদের সাথে আজকে একটু শেয়ার করলাম ঘুম থেকে উঠে আমাদের কি কি কাজ করা হয়। দেখো কেউ ঘুম থেকে ওঠে না, আমি যে ফ্রেশ হইলাম, দাঁত টাত মাজলাম, সবাই ঘুমায় রয়েছে নিঝুম। ভাবলাম আমি যখন আগে উঠছি তো কাজ করতে থাকি, আগেতেই কাজ শুরু করে দেই, কারণ আপুরো শোয়াই হয়, মনে করো ফজরের নামাজ পড়া হয়, এশরাকের নামাজ পড়া হয়, 7টার দিকে 7:30টার দিকে ঘুমানোই হয়। আজকে পুরো ঘুম আসলো না, ভাবলাম উঠা যাই সকালেই, কাজ করতে থাকি আস্তে ধীরে। দেখো তোমাদের সাথে একটু বারান্দায় যায় শেয়ার করি। সব রিক্সা মনে করে একদম এক একটা হয় একটা দুইটা মনে করো রিক্সা, আর সবাই নির্জুম ঘুমায় রয়েছে, সব রোডে কেউ নাই, সব ফাঁকা, শুধু রোদ আর রোদ। তোমার বাইরের বিছনাটা তুললাম, সব কর্ম শেষ, কাজকর্ম সব শেষ করলাম। এই যে এখন আমার ওষুধ খাইতে হইব, ডায়াবেটিস, তারপরে থাইরক্সের। তো যাদের যে আপুদের আপুরা থাইরক্স আছে তারা কোন ট্যাবলেটটা খাও, কয়টা খাও? আমি তো আপুরা 3টা করে খাই। এই যে দেখো 50 মিলি, এই যে। আর এটা কিসের জন্য দিছে আপুরা আমি জানি না, খাইতে বলছে খাইতেছি। আর ভাবলাম উঠছি যখন সকালবেলা, সব কাজকর্ম শেষ, আজকে আমি কি কি রান্না করবো এগুলো ফ্রিজ থেকে বের করি। এই যে দেখা আজকে শুটকি রান্না করবো, তোমার ভাই আগেই বলে রাখছে শুটকি রান্না করবা। আর এই যে মাছ ভাজা খাওয়ার জন্য মাছ ভাজবো। আর এই যে কালকে তো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমার ভাইয়া ঝিঙ্গা নিয়ে আসলো, ঝিঙ্গা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। আর এই যে এটা পুরা আমি যে ঘুম থেকে উঠা গেছি, এখন মুসুরিও খোলানো হয় নাই, এখন মুসুরিটা খুইলা পুরা বিছনাটা ঠিক করে ফেলি। আর তোমার ভাইয়া তো পুরো সকালে ঘুম থেকে উঠাই পাকুইরা চলে গেছে, যে লোকেরা কাজ করতেছে, নতুন বাড়িতে গেছে। ভাবলাম একটা শরবত, বেলের শরবত বানিয়ে রাখি, আইসা খাবেনি, বাহিরে যে রোদ আর যে গরম, এর জন্য শরবতটা বানিয়ে রাখি এখন, মানে ভিজায় রাখি, আসলে শরবত বানিয়ে খেতে দিব। বেলগুলা পুরো এত মজা, আমি একটু মুখে দিছি, অনেক মিষ্টি, দেখো দেখতেই কত লোভনীয়। এখন ভিজায় রাখা হবে, আল্লাহ তোমার ভাই আসলে খালি শরবতটা গুলে বানিয়ে দিব। আর তোমার ভাইয়ারা পুরা বলতে পারে না বলতে পারি না, কারণ বাহিরে গেলেই ফের ওনার একটা না একটা আনতেই হবে, আনতে থাকলেও নিয়ে আসে, না থাকলেও। যে এগুলা কাজগুলা করার পরে দেখো আমার হেপিন হ্যান আসলো, হেপিন হ্যানকে বললাম আগে শুটকিটা কাইটে দাও, তারপর পেঁয়াজ রসুনগুলা কাটো।
আর এই যে কালকের তরকারি দেখো কত তরকারি রয়ে গেছে, তারপরেও তোমার ভাইয়া খেলে আনতেই থাকে। এই যে কালকে সজনে ডাঁটা আলু বেগুন দিয়ে রান্না করছিলাম মাছ দিয়ে। আর এই যে মাংসের তরকারি, মানে 2-3 দিনের মাংসের তরকারি তো অনেক রান্না করা হয়েছিল, একটা জোড়া জোড়া হয়েছে। কে কে আপুরে জোড়া মাংস খেতে পছন্দ করো কমেন্টস করে বলবা। এই যে দেখো তোমার ভাই আসার সময় কত কি নিয়ে আসলো, আবার বিক্সল নিয়ে আসলো আমাদের নতুন বাড়ি থেকে। অনেক বিক্সল আনা হয়েছে, তো বললাম একটা নিয়ে আসো, আগে দুইটা আনছিল, শেষ হয়ে গেছে। কাঁচা মরিচ আপুরা ঘরে যে ফ্রিজে কত, তারপর আবার নিয়ে আসলো। এই যে মুসুরি ডাল, টমেটো, টমেটো আপুরা ঘরে অনেক। বললাম না তোমার ভাইয়া খালি শুধু আনতেই থাকে আনতেই থাকে। এই যে রান্না করতে আইসা পড়লাম, কারণ ছেলের বউ আছে এখনও উঠে নাই। ভাবলাম হয়তো খারাপ লাগে এ লেগে শুয়ে রয়েছে। আমি রান্না শুরু করি, এলা উঠে রানবেনি। প্রথমে যে তরকারিগুলো জাল দিলাম, জাল দিয়ে মনে করে যে শুটকিগুলো একটু গরম পানি দিয়ে একটু হাফ 2-4-5 মিনিট সিদ্ধ করে নেই। এই তোমার ভাই আসলো, শরবতটা খেতে দেই বেলের। সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে ফেলি। আবার পুরো বেশি সিদ্ধ করলে মনে করো গলে যাবে, এই কারণে একটু এই যে ধরো 2-3 মিনিট কি 5 মিনিট একটু ভাপ দিয়ে নিলাম, বালি কিনা বের হয়ে যাবে, শুটকিটা একটু সিদ্ধ হবে। কড়াইটা পরিষ্কার করে নিই। মানে শুটকিটা সিদ্ধ করতে করতে বউ আবার ঘুম থেকে উঠলো, বলতেছে দেন মা আমি রান্না করি। আমি আবার আইসা পড়লাম না রান্না করো। শুটকি তরকারিটা বসাই দিয়ে এলাম, তার বাকিগুলা ছেলের বউ রান্না করলো। কারণ বান্দা চলেছে গান্দাও খারাপ লাগতেই পারে, হয় আজকে আমার লাগবে কালকে ওনার লাগবে। বললে তুমি রান্না করো, আমি শুটকির তরকারিটা বসাই দিয়ে যাই। আর শুটকির তরকারির মধ্যে যত পুরো মানে শুটকির তরকারির মধ্যে বেশিরভাগ মনে করে রসুন আর পেঁয়াজ এই দুইটাই খাটে। কাঁচা মরিচ দিয়ে দিলাম, আর শুকনা মরিচ দিব না, একটু হলুদ দিয়ে দিব এক চিমটি।
পেঁয়াজ আপুর আমি সবসময় আবার কাটায় রাখি, কাটাইয়া মনে করে এক বক্স করে ফ্রিজে রেখে দিই। ভাতটা একটু নাড়াটা দিলাম। এখানে কিন্তু আপুর অনেক পেঁয়াজ রসুন, কিন্তু দেখা যাইতেছে হয়তো ক্যামেরাতে অল্প। একটা ভুল হয়ে গেল পুরা শুটকিগুলো আগেই ধুয়ে রাখছি, সুন্দর করে তেলে ভেজে নিব, মনে ছিল না, এই কারণে এখন আবার পেঁয়াজগুলো এক সাইডে করে এই যে মনে করে শুটকিগুলো ভাজা হইতাছে, যার লেগে সামনে রাখছি, তারপর পুরো মনে নেই, কারণ রান্না বান্না আমি করি না তো এখন মনেও থাকে না। পেঁয়াজগুলো তেল খেয়ে ফেলেছে, এখন আবার একটু তেল দিয়ে দিই। শুটকিগুলা মনে সব যে কোনো শুটকি আপুরা তেলের মধ্যে ভাইজা নিবা, সুন্দর সেন্ট আসে। দেখো কত সুন্দর করে জর্জরা করে ভেজে নিলাম, কারণ যাতে শুটকির গন্ধটা না আসে। এখন সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব এখন শুটকিগুলো যাতে সিদ্ধ হয়। কে কে আপুরা এইভাবে রান্না করো কমেন্টস করে বলবা, আর তোমরা কিভাবে রান্না করো আর আমি কিভাবে রান্না করি, তোমাদেরটা তার আমি দেখতে পারি না, আমারটা দেখতে পারো। যদি ভুল হয় কমেন্টস করে বলবা, কারণ একটু পানি দেওয়া লাগবে শুটকিগুলা সিদ্ধ হইতে, তাহলে তো শুটকিগুলা মনে করো শক্ত শক্ত থাকবে। শুটকির মধ্যে পুরো লবণ কম দিতে হয়, কারণ লবণ বেশি দিলে সমুদ্রের শুটকি তো পুরো তেল, তাহলে মনে করো লবণ কুটা হয়ে যাবে, খাওয়া যাবে না, অল্প করে দিতে হয়। ছেলের বউ আনতে আসলো, মাছগুলো ভাজা খাওয়ার জন্য ভাজা নিব এখন।
হলুদ মরিচ দিয়ে মাখায় নেওয়া হইতাছে। আর আপুরা আজান হয়ে গেছে বুঝছো, আজান দিয়ে দিছে। ভাবলাম বলে না পুরা পুরান চাইল ভাতে পারে, ওই রকম হয়েছে আমার ছেলের বউর পাল্লা। মনে করো ফ্রাই প্যান দুইটা তিনটা ফ্রাই প্যান, তারপর ওইটা ওগুলো রাখা এটার মধ্যেই বাজে সবসময়। আমি বকা দিই ওগুলো আছে ওগুলো তো কী করবা, এটা মা এটার মধ্যে রাঁধতে আমার ভালো লাগে, কারণ রান্না করতে করতে তেলতেলা হয়ে গেছে তো, এটার মধ্যে রাঁধতে বলে ভালো লাগে। বলে ওগুলো তুলে রেখে কী লাভ, দিন যাইবে নতুন নতুন ডিজাইন বাড়িব, আরও কিনা যাবে না পরে, ওইটা ওগুলোর মধ্যে রান্না করবা। কয় এটা সুন্দর ভালো লাগে এটার মধ্যে রাঁধতে। ডান্ডিটা ছুটে গেছে পুরো, ছুটে গেলে কি পুরো আমার ভিন্ন হওয়ার প্রথম ফ্রাই প্যান এটা পুরা। রান্না করতে করতে এমন তেল তেল হয়েছে, আর এখন এটার মধ্যেই ভালো লাগে রান্না করতে। কত তরকারি রয়ে গেছে পুরো। ছেলের বউকে বললাম এগুলো ভাজা খাওয়ার জন্য ভাজা ফেলাও। শুটকি রান্না করা হলো, তারপরে যে তোমার কালকে দেখাইলাম ঝিঙ্গা এগুলো কুটে রাখছে, ওগুলো চিংড়ি মাছ দিয়ে রান্না করব। দেখো আমার শুটকির তরকারিটা কতটুকু হয়ে গেছে। বিকাল হইতে দুপুর পর্যন্ত পুরো কি কি কাজ করা হলো সবই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা কেমন হয়েছে পুরো কমেন্টস করে বলবা, একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবা ভালো লাগলে। আর যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটু লবণ দিয়ে দেই। আর তোমরা কোন জায়গা থেকে পুরো আমার ভিডিওটা দেখছো কমেন্টস করে বলবা।
আমার হেপিন হ্যান্ড মনে করো ওদিকে সব কাটাকুটি কেটে দিয়ে মনে করো ওই যে এক মাস মনে হয় 10-12 দিন হয়ে গেছে। এই যে শুরু করে দিল থাই গ্রিল মুছা ধোয়া। এই যে আমার রান্না বান্না আছে এগুলা, শুটকি মাছ ভাজা তোমার ভাইয়ার জন্য, ঝিঙ্গার তরকারি চিংড়ি মাছ দিয়ে, আর এই যে সজনে ডাঁটা দিয়ে মাছ দিয়ে রান্না করছি। তোমার ভাই এখন খাবে। আর হেপিন হ্যানকে বলতাছি আমার কাছে দাও, আমি দেখায় দিই কীভাবে ধুইবা। মানে কষ্ট লাগে না ধুইতে, বললাম দাও আমি একটু সাহায্য করি তোমাকে, লগে সাথে একটু ধুয়ে দেই। বৃষ্টি বাদল নাই পুরা, শুধু বালি আর বালি, ধুলা বালি, একদম বাড়ি ঘর নষ্ট হয়ে যেতেছে পুরো। কারণ যারা ভাড়াটিয়া থাকে পুরো তাদের হয়তো পরিষ্কার না করলেও চলে, কারণ আমাদের নিজেদের বাসা পরিষ্কার না রাখলে পুরো আমার নিজের জিনিসই ক্ষতি হবে। ভাড়াটিয়ারা থেকে আর এই চিন্তা করে আপুরা বলো, আর যারা মনে করে নিজেরটা মনে করে তারা করে, সব আপুরা তো এক না। আর আমাদের নিজেদের বাসা, নিজের জিনিস সব নিজেদেরই পরিষ্কার করতে হবে ওই রকমভাবেই। মাছের খাবার দিতে মনে ছিল না পুরা, মাছের খাবারটা এখন দিয়ে নেই। তাহলে পুরো আজকে ভিডিওটা কেমন হয়েছে কমেন্টস করে বলবা। আজকের মতো।